তুই মার্কেট করতে এসেছিস? না রে, আমার বাবা রিকশা চালায়, কাপড় কেনা তো স্বপ্ন। এইবার ঈদে আমিও নতুন কাপড় পরব ইনশাল্লাহ। আজ ৫টা ট্রিপ দিয়েছি, আজ ৫টা ট্রিপ দিয়েছি, মালিক টাকাটা দিন প্লিজ, ঈদ আসছে গি। ঠিক আছে, রাখো তোমার কষ্টের টাকা। মনে মনে, আজ ছেলের জন্য কাপড় নেব। বাবা, তুই কাপড় পাবি ইনশাল্লাহ। কি সত্যি বাবা? আমি অপেক্ষা করব। এই কাপড়টা ভালো, ছেলেদের জন্য পারফেক্ট। এইটাই দা। রিকশা নিয়ে বাসায় যাই, ছেলেকে কাপড় দেখাতে হবে।
কিরে সামনে এটা? না না না।
বাবা আজও আসল না। কতক্ষণ হয়ে গেল, দরজা বেল বাজছে, বাবা আসছে মনে। বাবা, তুমি এত দেরি করলে কেন? রাস্তায় একটু জ্যাম ছিল বাবা, তাই দেরি হয়ে গেল। চলো ঘরে আসো না বাবা, একটু কাজ আছে। এই নাও তোমার ঈদের কাপড়। ধন্যবাদ বাবা, তুমি সত্যিই ওয়াদা রেখেছ। হ্যালো, কে আপনি? আপনি কি রিকশাচালক লতিফের ছেলে? জি, বলুন। আপনার বাবা কিছুক্ষণ আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। না না, আমি কিছুক্ষণ আগেই বাবার সাথে কথা বলেছি, উনি তো আমাকে ঈদের কাপড় দিলেন। আপনি দাঁড়ান, আমি একটু দেখে আসতেছি। কিরে আব্বু কই? আব্বু তো আমাকে বলেছিল তুমি তোমার ওয়াদা পূরণ করেছ। আমি আমার জীবনের শেষ সময় তোর ইচ্ছা পূরণ করেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকিস। আপনার বাবার জন্য লাইক ও সাবস্ক্রাইবই করবেন না। এই গল্পটা কেমন হয়েছে জানাবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটা।